প্রিয় বন্ধুরা, আপনারা জানেন 2026-এ এই ফেব্রুয়ারি মাসেই মাহে রমজান মাস চলে আসছে। আর সেই রমজান মাসের প্রস্তুতি আমরা অনেকেই নিয়ে রেখেছি। আমরা সবাই চেষ্টা করব, এই রমজান মাস হতে পারে আমাদের জীবনে কারো শেষ রমজান হতে পারে, রমজানের আগেও আমরা কেউ মারা যেতে পারি। আবার কারো সৌভাগ্য থাকলে পুরো রমজান মাসটাই তার জন্য একটা রহমতের, বরকতের এবং নাজাতের মাস হয়ে যেতে পারে। তাই আল্লাহর নিয়ামত হিসেবে এই রমজান মাসকে আমরা যার যার জায়গা থেকে সম্পূর্ণ চেষ্টা করব যতটা আল্লাহর নৈকট্য হাসিল করা যায় এবং নিজের যে অতীতের গুনাহগুলো আছে, ভুলগুলো আছে, সেই ভুলগুলো আল্লাহর পক্ষ থেকে যেন ফুল হয়ে, নেকি হয়ে যেন নিজেকে শুধরাতে পারি, নিজেকে পরিবর্তন করতে পারি এবং ভালো কাজ করতে পারি। সেই লক্ষ্যে আমিও কাজ করব, আপনারাও কাজ করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমিও দোয়া প্রার্থী, আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রমজানের প্রস্তুতি নিন, ভালো হন, অন্যকে ক্ষমা করে দিন, আর নিজেও অন্যের কাছ থেকে ক্ষমা চেয়ে নিন। আল্লাহ হাফেজ।